সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল বৃষ্টি, আর বৃষ্টি মানেই আমার বারান্দা সুন্দরীর সাথে প্রথমেই দেখা তোমাদের হবেই হবে, কারণ বৃষ্টিতেই আমি বা মানে বারান্দাতে জামা কাপড় মিলি। আর কি বলো তো, এখানটায় না একটুখানি বেশ ছাপ সেট মতো করা, তো তাই জন্য এখানটায় জামা কাপড় মিললে যা হাওয়াতে একটুখানি জামা কাপড়ের জলটাও ঝরে যায়, এবার হালকা একটু শুকনো শুকনো মতো হয়ে যায়, আর ছাতে মিললে তো ভিজেই যায়। যাই হোক, বৃষ্টি পড়ছে তো বারান্দায় জামা কাপড় দেওয়া হয়ে গেল। এবার তো নিচে যাব, নিচে গিয়ে এবার চা খাবো, আবার রান্না বান্না সব করতে হবে। আজকে তো বড়মশাই অফিসে আছে, এরম বৃষ্টিতে কী করে কে জানে যাবে কী করে। আর চা বসানোর আগে না আমি সব জিনিসগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো দেখালাম। শুক্তো হবে আজকে। আর এখানে দেখো কাঁকরোল ভাজা করব। আর এই যে আর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আদা কেটে রেখেছি, এটা দিয়ে আজকে কী হবে বলো তো, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে মোচা, বেশ অনেক দিন পর আজকে আবার মোচা খাওয়া হচ্ছে। আর এই মোচাটা না আমাদের বাড়ির পাশে ওই দাদা বলি, ওই দাদাদের বাড়ির ঠিক পিছনে কলা গাছটা হয়েছে, ওখানে মোচা পড়েছে। তো দাদা তো করা সম্ভব না, দাদার দাদার ছেলে থাকে আর কি, তো সেই জন্য ওরা তো আর মোচা করতে পারে না, ওই জন্য আমাকে দিয়ে দিল, যে বললো মোচাটা যদি তুমি করো। আমি বললাম হ্যাঁ আমাকে দাও, আমি মোচাটা করে নেবো, দিয়ে আবার দাদাদের আর কি একটু দিয়ে দেবো। তো ফার্স্টে মোচাটা করব, তার জন্য প্রথমেই কড়াইটা দেখো বসিয়ে আর কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মোচাতে না আমি বেশি কিছু দিইনি, আদা, জিরে একটু, একটু গোলমরিচ আর একটু ধনে ওই একেবারে মিক্সিতে বেটে নিয়েছিলাম আদার সাথে। আর ওইভাবেই করলে না বেশ ভালো লাগে খেতে। আর তোমার এখানে হচ্ছে শুক্তোরও সমস্ত মশলাগুলো মানে আর কি বেটে নিয়েছিলাম, আদা, রাঁধুনি, তারপরে হচ্ছে তোমার, তারপরে এই দেখো এখানে হচ্ছে সব ওই যে কাঁকরোলগুলো আলাদা করে সরিয়ে রাখলাম। আর এখানে এবার আলুগুলো একদম ভাজতে দিয়ে দিলাম তেলেতে, ঝটপট করে তেলটাও গরম হয়ে গেছিলো। এবার ভালো মতো করে আলুটাকে নাড়ানাড়ি করে ভেজে নেবো লাল লাল করে আলুটা। আর এই দেখো এবার আলুগুলো ভাজাও হয়ে গেছে। এবার দেখো আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকবে ওই তেলেই আমি কিন্তু মোচাটা বসাবো। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ফোড়ন দেওয়ার পর যেটা আদাটা বেটে রেখেছিলাম ওটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর ওটার সাথে যে মশলাগুলো বেটেছিলাম তোমাদের তো আগেই বললাম, ওটা কিন্তু কী বলো তো একটু কম মনে হলো বলে আবার ওগুলো দিলাম। তাই জন্য নুন, চিনি, একটু মরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আবার অল্প অল্প করে দিয়ে আর একেবারে ধরে মশলাটা কষাবো। তবে মামা আমাকে বলেছিল যে হলুদ একদম না দিলেই হয় মোচাতে, কিন্তু আমি না একদম ভুলে গিয়ে একটুখানি হলুদ দিয়েই ফেলেছি। তো যাই হোক, মানে খেতে মোটামুটি ভালোই হয়েছিল, মামাম জানি না কেন বলেছিল। তো তারপরে এই দেখো মোচাটাকেও দিয়ে দিলাম। আর মোচাটা না যখন মানে সেদ্ধ করেছিলাম, ওই মোচার যে এক্সট্রা জলটা মানে যেটা দিয়ে সেদ্ধ করেছিলাম ওই মোচার জলটা না আমি ফেলে দিইনি, কারণ মোচার তাহলে দেখবে পুষ্টিগুণটা চলে যায় বলে আমি মোচার জল কখনোই ফেলি না। ওই মোচার জলটা দিয়েই আবার রান্নাটা করে নিই। তো এই দেখো এখানে সব কিছু দিয়ে দিয়েছি, আর খানিকটা না বাদাম রেখেছিলাম। আর মোচাতে একটু বাদাম দিয়ে করলে না বেশ ভালো লাগে খেতে, অনেকে ছোলাও দেয়, তো তোমরা চাইলে ছোলাও দিতে পারো, কিন্তু আমি ছোলাটা ভেজাতে সত্যি ভুলে গেছিলাম একদম। মানে মোচাটা যখন মানে বসাচ্ছি তখন মনে পড়েছে এই যা ছোলাটা তো দেওয়া হয়নি, তাই জন্য আমি বাদাম দিয়ে দিয়েছি। আর মোচাটা বাদাম দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগছিলো খুব। তো দেখো মোচাটা হয়েই গেছে। তারপরে এ নামানোর আগে ঠিক একটু গরম মশলা আর একটুখানি সামান্য ঘি দিয়ে নিলাম। আর ঘিটা আর গরম মশলাটা দেওয়াতে না মোচাটা আরও সুন্দর টেস্ট হয়ে গিয়েছিলো। আর যেহেতু মরিচ দিয়েছিলাম সেহেতু আর কাঁচা লঙ্কা দিলাম না। আর খানিকক্ষণ এরকমভাবে চাপা দিয়ে রেখেছিলাম তো যাতে গন্ধটা ঠিকঠাক থাকে। তারপরে এবার দেখো শুক্তো বসাতে চলে এসেছি। আর শুক্তো তো জানোই তোমরা আগে যে আমার যারা রেগুলার ভিডিও দেখো তাহলে তো তারা শুক্তোর রেসিপি জানোই, আর কিছু মানে সেরকমভাবেই আর কি শুক্তোটা আজকে বানালাম। আর যদি না কেউ জেনে থাকো মানে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নাও কষ্ট করে, আগের ভিডিওতেই আছে আমার শুক্তোর রেসিপি। আর ঠিক বিয়েবাড়ির মতোই খেতে হয় কিন্তু। তো চলো এখানে শুক্তো মোটামুটি বসানো হয়ে গেছে। এই দেখো এবার হচ্ছে এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো এই দেখো ভালো মতো করে সমস্ত মশলা টশলা কষিয়ে একেবারে বাটা মশলা দিয়ে আর জল দিয়ে ভালো মতো করে নেড়ে নিলাম। আর এরকম ভালো মতো করে নেড়ে আর একটুখানি চাপা দিয়ে দেবে, বেশ ভালো হয় কিন্তু শুক্তোটা খেতে এইভাবে। তো রান্না করতে করতে মেয়েকে তো আর আমাদের মতো সব খাবার খায় না, তাই জন্য মেয়ের আজকে একটুখানি খিচুড়ি বসাবো। ওই জন্য খিচুড়ির চাল আর ডালটা আলাদা আলাদা করে ভিজিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। শুক্তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সব মোটামুটি রান্না হয়েই গেছে, আর ডাল আর একটু ভাজাটা বাকি। আর এই দেখো এখানে হচ্ছে রুটি করতে চলে এসেছি। জলখাবারে যেহেতু আমরা সবাই রুটি খাই তো সেই জন্য রুটিটা বানাতে শুরু করে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে রুটি প্রত্যেকটাই দেখো বল বল হয়ে যায়। আর আমি যখনই রুটি করি এরকম বল হলেই আমার মেয়ের কী আনন্দ হয়, মা বল হয়েছে বলো। আর আজকে তিনি স্কুলে, তো যার জন্য রুটিটা হচ্ছে তোমার কি বলবো, আমি যখন করছি তো ও চেঁচানোর লোক নেই আমার আজকে। রুটি করার সময় বারবারই মনে পড়ছিল যে ও নেই আজকে, ও স্কুলে চলে গেল, আর কেউ আমার বলছে না রুটিগুলো বল হচ্ছে বলে। তো যাই হোক চলো রুটিগুলো আগে ঝটপট করে করে নিই, তারপরে এবার ডালটাও একদিকে সেদ্ধ করে রেখেছি, এবার ডালটা খালি সাঁতলে নিলেই হবে। ডালটাও বসিয়ে দিয়েছি। আজকে বানিয়েছিলাম অড়হর ডাল। আর অড়হর ডালে না তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলে খুব সুন্দর হয়। তো অড়হর ডালটা সেদ্ধ করে ওইটা ফোড়ন দিয়ে আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। জাস্ট একটা অড়হর ডালে দেখবে কীরকম একটা গন্ধ ছাড়ে না, ওই জিনিসটা তাহলে একটু অল্প গরম মশলা দিলে ছাড়ে না। আর আমি অন্যদিন গোটা গরম মশলা ফোড়ন দিই, আজকে না তাড়াহুড়োতে একদমই ভুলে গেছি, কারণ বরমশাইয়ের অফিসও রয়েছে, আমারও তাড়াতাড়ি ছিল, ওই জন্য ভুলে গেছি। তো তারপরে এই দেখো বড়া ভাজা করতে বলে আমি ফার্স্টে ভেবেছিলাম একটু আলু আর বেগুন ভেজে, কুমড়ো ভেজে নেবো তাহলেই মিটে যাবে। আর ও মানে কী বলো তো আর কিছু করতেই ইচ্ছে করছিলো না। তোমার তরকারি হয়েছে, শুক্তো হয়েছে, তো ডাল দিয়ে এই একটুখানি ভেজে দিলেই হয়ে যাবে। তারপরে বরমশাই বললো বেসন নেই, বেসন দিয়ে একটুখানি বড়া করো, ওরকম শুধু শুধু ভাজা তো সবসময় হয়, সবসময় খাওয়া হয়। আর তাছাড়া কাঁকরোলটা আমি এমনিই ভেজেছিলাম, তো বললো কাঁকরোল তো এমনিই ভাজেছো, তাহলে ওটা একটুখানি বেসন দিয়ে করো, তো তাই জন্য ওর জন্য আবার করলাম। আবার আমি যেই কুমড়ো কাটছি দেখে অমনি আবার বললো যে আমি আমার কিন্তু কুমড়ো করবে না, আমি কিন্তু আলুই খাবো, আলু ভাজাই খাবো, আলুর বড়াই খাবো, কুমড়ো দিয়ে আমার ভালো লাগে না। তো যাই হোক আমাদের জন্য সবাই মানে মামাম বাবা আমার একটু কুমড়ো বড়া করলাম, কারণ বাবাকে তো সবসময় বেশি আলু দেওয়া হয় না, আর মামামকে বেশি আলু দেওয়া হচ্ছে না, কারণ কি বলো তো একটুখানি পাটা ফুলছিল বলে হ্যাঁ আমরাই বারণ করলাম। আর মাম তাছাড়াও মামাম নিজে থেকে অনেক খাবার দাবার এখন খাই না বলতে গেলে, কারণ মামাম বলে যে না বয়স হয়ে যাচ্ছে, বয়সের সাথে সাথে অনেক কিছুই ছেড়ে দেওয়াই ভালো, আবার বেশি বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে আবার সমস্যা হবে এটা ওটা। তো যাই হোক, তো দেখো বড় তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াটাও ভাজা হয়ে গেল। আর এই দেখো এখানে শুক্তো রয়েছে, তো রান্না তো কমপ্লিটই একদম সব কিছু। এই যে ডাল রয়েছে, দাঁড়াও, হ্যাঁ এই যে অড়হর ডাল করেছিলাম, অড়হর ডাল রয়েছে। আর এই দেখো এখানে একটুখানি পরে দেখলাম রাঙালু ছিল, তো রাঙালুটাকেও ভেজে নিলাম, রাঙালু কাঁকরোল ভাজা। দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে এবার সন্ধ্যাবেলা দেখো এই যে মেয়ে এখন বড় কাজ করতে বসেছে, সেটা হচ্ছে এই যে এই শোকেসটায় প্লাইগুলো একদমই খারাপ হয়ে গিয়েছিলো, তো একটা মিস্ত্রিকে ডেকে আর কি নতুনভাবে না প্লাই লাগানো হয়েছে। আর এই দেখো এই প্লাইটার ওপরে যাতে ধুলো পড়ে ন বাজে না দেখতে না হয়ে যায়, তাই জন্য একটা প্লাস্টিকের হালকা কোটিং ছিল, আর উনি এইবারে এই প্লাস্টিকগুলো তুলে আমাদের কাজটা উদ্ধার করে দিচ্ছেন। তো কি বলছে তোমরা শোনো।
হ্যাঁ, তুমি কাজ করছো?
হুম।
কি কাজ করছো? হ্যাঁ,
এইটা
এই কাজটা করছো? তোমার এই কাজটা কে দিয়েছে করতে?
মা,
মা না বাবা?
বাবা না মা।
মা দিয়েছে? মা কি বলেছে এগুলো ছিঁড়ে দিতে? ও
খুলে যাবো।
ও আর পারছো না?
না।
এ তো জোরে টানা খুলে যাবে। বাবালে বাবালে, এই কাজটা ভালো। আর ওগুলো ওইখানে ফেললে হবে? ওগুলো তো ডাস্টবিনে ফেলতে হবে।
উঠে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ওই ওর ভেতরে ঢুকিয়ে দিলে হবে? ওগুলো তো ডাস্টবিনে ফেলতে হবে। হ্যাঁ, আর ওইগুলো ডাস্টবিনে কে ফেলবে?
হ্যাঁ, ওখান থেকে তুমি তুমি যে নোংরা করছো ওর তলাটায়, ওর তলার থেকে ডাস্টবিনে কে ফেলবে বাবা?
আমার কাজ একটু উপকারেও সাশ্রয় করছে, কারণ কখনো হয়তো আমাকে বসেই এগুলো পরিষ্কার করতে হতো, কারণ ওর বাবার তো সময় তো অতটা থাকে না যে ও করবে। তাছাড়াও দেখো ও করে একদিকে উপকার করছে, আবার একদিকে দেখো ওই শোকেসের তলায় চারটি জড়ো করছে, সেগুলোকে আমাকে আবার পরিষ্কার করতে হবে। উফ, ওকে কাজ দেওয়ার থেকে না কাজ দেওয়া অনেক ভালো জানো তো। আবার একবার মনে হয়, আবার মনে হয় যে সারাক্ষণ ও ঘরে বসে বসে কী বা করবে, একটু কাজ করুক, যাই হোক। তো চলো আজকে ভিডিওটা না এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো এগুলো ছিঁড়তে থাকুক, তারপরে ওর ছেঁড়া কমপ্লিট হলে আমি ওগুলো আবার পরিষ্কার করতে হবে। আবার এদিক ওদিকও তো আরও মানে পুরো প্লাই যতটা লাগানো হয়েছে ততটাই তো আবার প্লাস্টিকটা ছিঁড়তে হবে। তো যা হোক, ও সারাদিন এইগুলোই করুক, এখনও রাত্রিরে রান্না হয়নি, আমি ওগুলো করে নিই। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বলো কমেন্ট করে যে তোমাদের ভিডিওগুলো আমার কেমন লাগছে দেখতে। তো আজকের মতো টাটা।